রাধে রাধে বন্ধুরা, মিঠি ভাইন্সের আবারও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের পুরো দিনটা কি করে কাটালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ছোট্ট একটা মিনি ব্লগ, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কিছুদিন আগেই বলেছিলাম যে বাড়িতে কিছু গাছ এনেছিলাম, তো চলুন আজকে গাছের পরিচর্যা করব, সেটাই চটপট করে আপনাদের সাথে এক ঝলক শেয়ার করে নিচ্ছি। তো সবার প্রথমে দেখিয়ে দিলাম সেই গোলাপ গাছটা, যেটা কিন্তু একটু কুঁড়ি ছিল এবং এখন কিন্তু ফুলে পরিণত হয়েছে।
স্প্রাইটের বটলটা ছিল, সেটা দিয়ে আমার মাথায় একটা আইডিয়া এসেছে। কিছুদিন আগে দেখেছিলেন যে আমি কিছু গাছ নিয়ে এসেছি, তো সেই প্রসিডিওরটাই আজকে আপনাদের সাথে দেখাবো যে গাছে কিভাবে জল দেব। তো স্প্রাইটের বটলটার মধ্যে সামান্য প্রিল নিয়ে নিয়েছি, তো সেটাকে এর মধ্যে দিয়ে এখন ভালো করে এটাকে পরিষ্কার করে নেব। কিছুদিন আগে যে গাছগুলো এনেছিলাম সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে গাছের যত্ন আমি আপাতত নিচ্ছি। তো চলুন এটা বোতল পরিষ্কার করে তারপর এটাকে আপনাদের দেখিয়ে আমরা বাইরে যাব। তো এটা একদম রেডি করে নিয়েছি। এটাকে জাস্ট ফার্স্ট টাইম পেয়ে একটুখানি যেরকম পাম্প দেয় সেরকম আর কি করে নিতে হবে, তারপর এটাকে প্রেস করলেই হয়ে যাবে। তো এই দেখুন, এরকম ভাবে জল দিলেই কিন্তু ফুলগুলো একদম তাজা থাকছে। ঘরের যে ফুল রয়েছে সেগুলো দেখতেই পেলেন যে সুন্দরভাবে জল দেওয়া যাচ্ছে। তো চলুন এরপরে যাওয়া যাক বাইরে, বাইরের গাছগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
বাইরের ওয়েদারটা আজকে দারুণ ছিল, তো চলে গেলাম সেই গাছে জল দিতে, যেটা কিছুদিন আগেই কিন্তু নিয়ে এসেছিলাম। কি সুন্দর দেখুন, একদম সুন্দরভাবে কিন্তু পাতাগুলোতে জল দেওয়া যাচ্ছে। আর নিচে যে এক্সেসিভ জলটা থাকবে সেটা কিন্তু ওই টবের নিচে যে ফুটো আছে সেটা থেকেই কিন্তু বেরিয়ে যাবে। যাই হোক, বেশ কিছুক্ষণ গাছের পরিচর্যা হলো। আর এরপরে এলাম নয়নতারা গাছটাতে, সেখানেও সেমভাবেই জল দিয়ে দিলাম। আর এইভাবে অনেকদিন পরে গাছের পরিচর্যা করতে কিন্তু দারুণ লাগছিল সেদিনকে আমার। চলুন ঘরে যাওয়া যাক।
তো গরম জল ভরা কমপ্লিট হয়ে গেছে, এখন একটা কাপের মধ্যে নিয়ে আপাতত এখন খেয়ে নিই। তো চলুন তারপর খাওয়া দাওয়া করে ভাবা যাবে, ততক্ষণে ভাতটাও হয়ে যাবে যে এরপরে কি করা যায়। গরম জল খেয়ে চলে এসেছি, কিন্তু তখনও অবধি আর কি ভাতটা হয়নি, ভাতটা হতে তো একটু সময় লাগবে। তা ততক্ষণে আমি একটুখানি বাইরের সামনেই রুটি পাওয়া যায়, সেখান থেকে রুটি আর টক দই নিয়ে এসেছি, আর সঙ্গে নিয়ে এসেছি ব্রেড। ব্রেডটা হয়তো আমি কালকে সকালে ইউজ করবো, তাই এই মুহূর্তে হচ্ছে রুটি আর টক দই আর তার সাথে সামান্য চিনি। এটা কার কার পছন্দের ব্রেকফাস্ট অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভীষণ হেলদিও। তো এরকম ভাবে রুটি সব জায়গাতেই প্যাকিং করে দেয়, তো সেইভাবেই এনেছি। তো চলুন এবার ওপেন করা যাক। তো চলুন বারান্দায় গিয়ে এটাকে ভালো করে তাড়াতাড়ি করে কমপ্লিট করে আসি, ততক্ষণে তো ভাতটা একদম হয়েই যাবে। এসে ভাতটাকে নামিয়ে নেব।
এই বোলগুলো আপনারা দেখিয়েছিলেন যে আমি কিছুদিন আগে নিয়ে এসেছিলাম। এই বোলগুলোতে আমার খুবই সুবিধা হয়েছে। আমি কালকে যে দুধটা গরম করার পরে এটার মধ্যেই কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। ইভেন গরম হয়, যেহেতু এটা মাইক্রোপ্রুফ বোল, তো সেই জন্য গরম অবস্থাতেও কিন্তু আরামসে এটাকে ধরা যাচ্ছে। তো এখন এটাকে মাইক্রোওয়েভে দিয়ে গরম করব। আর তারপরে আপনাদেরকে বলেছিলাম যে কিছুদিন আগে আমি এই মাঞ্চটাও এনেছিলাম, তো আজকে এটাই একবার ওপেন করে দেখবো যে দেখতে কেমন বা খেতে কিরকম। তো চলুন যাওয়া যাক, মাইক্রোওয়েভে দুধটা গরম করে নিই।
আমার মতো কার কার এখনও chocos খেতে খুব ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তো চটপট করে আমি এটাকে সুন্দর করে একদম রেডি করে ফেললাম, আর তার সাথে সামান্য চিনিও অ্যাড করে দিয়েছিলাম। ব্যাস রেডি হয়ে গিয়েছে দুধ আর chocos.
সকালে তো রুটি আর দই দিয়ে ব্রেকফাস্ট হয়ে গেছিল, তো মাঝখানে এটা একবার একটুখানি খেয়ে নিচ্ছি। তো খাওয়ার পরে দেখা যাক যে এটা টেস্টটা কেমন, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি। বারান্দায় যাবো ভেবেছিলাম, কিন্তু দেখলাম বাইরে একটু পাশের বাড়িতে কাজ হচ্ছে, সেখানে প্রচন্ড আওয়াজ হচ্ছে, তা ওই জন্য আর গেলাম না। ভাবলাম রান্নাঘরে বসেই খেয়ে নিই, এটাও একটা নতুন একটা জায়গা, এটাও এক্সপেরিমেন্ট করা হলো। যাই হোক, দেখি কেমন খেতে। ক্রিসপিনেসটা তো আছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। একটু চকলেট ফ্লেভারের মতো লাগছে। অনেক সময় যখন আপনারা কোনো হেলথ ড্রিঙ্ক খান যেটা চকলেট ফ্লেভার থাকে, ঠিক সেরকম, বাট এটা থেকে আমি বলবো আমার স্পেসিফিক্যালি চকোসটাই বেশি পছন্দের। তো আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। উম দশের মধ্যে আমি এটাতে পাঁচ দিচ্ছি, কারণ চকোসটা আমার বেশি পছন্দের, যেহেতু ওটা দশে দশ থাকছে। তো চলুন তাড়াতাড়ি করে খাওয়াটা একদম কমপ্লিট করে নিই। কিছুটা বিরিয়ানি রয়ে গিয়েছে, বিরিয়ানিটা মোটামুটি টেস্ট তো হয়েছিল, সেটা আপনাদেরকে বলেইছিলাম, আমার বেশ ভালোই লেগেছিল। প্রথমবারের মানে বানানোর তুলনায় আমি যতটা এক্সপেক্ট করিনি, আমার ভালো লেগেছে, একদম সিম্পলের মধ্যে ছিল। তো বিরিয়ানিটা এখন ভালো করে আগে গরম করে নিই মাইক্রোওয়েভে। আর এরপরে আপনাদের সাথে শেয়ার করছি, স্প্রাইট নিয়ে এসেছিলাম, তো সেটাকে এখন ঢেলে নিচ্ছি। তো বিরিয়ানি গরম করা হয়ে গিয়েছে, তো চলুন এরপরে খাওয়া যাক। বাবারে, হাতটা পুরো একদম পুড়ে যাচ্ছে। যাই হোক, এটা হচ্ছে চিকেন লেগ পিসটা, তার সাথে হচ্ছে বাপরে আলুটা। যাই হোক, চলুন তাড়াতাড়ি চটপট করে বিরিয়ানি আর তার সাথে স্প্রাইটটা একদম কমপ্লিট করে নিই।
যখন বিরিয়ানিটা খাচ্ছিলাম তখন অন্যদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, যাতে রাতের জন্য খাবারের কোনো রকম সমস্যা না হয়। তো ব্যাস দশ মিনিটেই রেডি হয়ে যায় ভাত।
তো রাত্রিবেলার জন্য ভাত একদম রেডি হয়ে গিয়েছে, তো এটাকে একটু ঠান্ডা হলে পরে ফ্রিজে ঢুকিয়ে দেবো।
তারপরে আমি ঘরের সম্পূর্ণ কাজগুলো চটপট করে একদম কমপ্লিট করে ফেলি। আর এই যে কাচের বাসন আনলেই আমার এত ভয় লাগে সেগুলো মাজতে, মনে হয় যেন এই বুঝি হাত থেকে পড়ে গেল। কাচের প্লেটে খেতে কার কার ভালো লাগে? আমার তো মনে হয় সবারই ভালো লাগে, কিন্তু যখন মাজতে যাওয়া হয় তখনই কিন্তু বিশাল বড় একটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়।
ঘরের কাজ সব কমপ্লিট হয়ে গিয়েছে, তো এবার ভাবছি এডিট করতে হবে, কারণ অনেকদিন হয়ে গিয়েছে এডিট হয়। তো দেখা যাক এডিট কমপ্লিট করার পর কি করা যায়।
এরপরে ঝটপট করে এডিট কমপ্লিট করে আমি ঘরটা কিছুটা গোছাতে চলে এসেছিলাম, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। আমার মতো রোজ দিন এরকম পরিষ্কার পরিচ্ছন্ন কে করেন একবার কমেন্ট করে জানাবেন তো। আমার মনে হয় সবাই করে, কারণ কিছুদিনের মধ্যেই ধুলো জমে যায়। যাই হোক, ঘরের কাজগুলো একদম ঝটপট করে কমপ্লিট করে ফেললাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। অবশ্যই পরবর্তী ব্লগগুলো দেখতে থাকবেন, পাশে থাকবেন চ্যানেলটি, আর চ্যানেলটিকে অবশ্যই শেয়ার ও subscribe করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ঘরের এই কাজগুলো করতে কিন্তু বেশ অনেকটা সময় কেটে যায়। যারা একা হাতে সংসার সামলায় তারা কিন্তু সবাই জানে যে ঘরের প্রচুর কাজ থাকে, রোজ দিন করলেও যেন মনে হয় যেন শেষ হয় না। যাই হোক, আমারও করতে বেশ অনেকটা সময় লেগে গিয়েছিল, আর বেশি বড় হলো না ব্লগটা। পরবর্তী ব্লগগুলো অবশ্যই চেষ্টা করবো একটু বড় দেওয়ার, এটা খুব একটা বেশি হয়নি, দশ মিনিট একদমই কমপ্লিট হয়নি। যাই হোক, আজকের মতো ব্লগটা তাহলে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, পরবর্তী ব্লগগুলো দেখতে থাকবেন। আর কি কি ব্লগ দেখতে চাইছেন বা রান্নার কোন ভিডিও চাইছেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকবেন।